Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জঙ্গলি এটির 19 দিনের কালেকশন নিয়ে, দাগি এই মুভির 19 দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে এবং সপ্তম দিনের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এই মুভির প্রথম দিনের ইউএসএ মার্কেটের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদের বাংলাদেশের 19তম দিনের কালেকশন নিয়ে। আপনারা জানেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি আজকে আমেরিকাতে রিলিজ হয়েছে, যেখানে আগামীকাল 19শে এপ্রিল আবার মুভিটি কানাডাতেও রিলিজ হবে। কানাডার থিয়েটার লিস্ট এখনও পাওয়া যায়নি, কিন্তু আজকে রাতের মধ্যেই কানাডার থিয়েটার লিস্ট আমরা পেয়ে ফেলবো। সবচেয়ে বড় বিষয়, বরবাদ প্রথম দিন ইউএসএ মার্কেট থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে, যেখানে দাগি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে রিলিজ হলো, এটির কোনো আপডেট বর্তমানে আসেনি, কিন্তু আজকে এই মুভির সপ্তম দিন পার হয়েছে এবং মুভির কালেকশন আপডেটও চলে এসেছে। তো এই সকল মুভির কালেকশন নিয়ে কথা বলবো। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল movie latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জঙ্গলি নিয়ে। বাজেট ছিল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 19 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করে চলছে। সবচেয়ে বড় বিষয়, নিজেদের তৃতীয় সপ্তাহ মানে 19তম দিনে এসে মুভিটি কিন্তু অনেক সিনেমা হলে রিলিজ হয়েছে। আজকে প্রায় 30টি সিনেমা হলে মুভিটি নতুন করে রিলিজ হয়েছে, যার কারণে কিন্তু আগে যেখানে মুভিটি 6-7টি সিনেমা হলে চলছিল, 13-14টি সিনেমা হলে চলছিল, সেখানে আজকে থেকে জঙ্গলি 30টি সিনেমা হলে চলছে এবং আজ শুক্রবার জঙ্গলির কালেকশানও আজকে ভালো এসেছে। এদের 19 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 33 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 3 কোটি 29 লক্ষ টাকা। সবচেয়ে বড় বিষয়, জঙ্গলি কিন্তু আগামী 25শে এপ্রিল, 24শে এপ্রিল এবং 27শে এপ্রিল বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হচ্ছে। মুভিটি আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সুইডেন, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে রিলিজ হচ্ছে এবং সেখান থেকে জঙ্গলির কালেকশান ভালো আসতে পারে। আমরা আশা করছি সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশান করবে এবং লাইফ টাইম এটির কালেকশান কমপক্ষে বক্স অফিস থেকে 10 কোটি টাকা প্লাস আসবে। অনেকেই ভেবেছিল জঙ্গলির কালেকশান 5 কোটি টাকা প্লাস আসবে। আমি নিজেও বলেছিলাম মুভিটি 5 কোটি টাকা বেশি আয় করতে পারবে না, কিন্তু বর্তমানে 30টি সিনেমা হলে মুভিটি নতুন করে রিলিজ হওয়ার কারণে মুভির কালেকশান কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পেতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট ছিল 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। দাগি নিজেদের 19 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। আপনারা জানিয়ে দেই, আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। দর্শকরা তাকে অনেক বেশি পছন্দ করেন এবং ভালোবাসেন। তার দাগি এসেছে, বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম দাগির কালেকশন ডে বাই ডে এর চেয়েও ভালো আসছে, যার কারণে আশা করা যায় দাগি লাইফ টাইমে বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটের অনেক কান্ট্রিতে দাগি রিলিজ হবে, শুধুমাত্র অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে যেখানে মুভিটি সপ্তম দিন কমপ্লিট করেছে, সেখানে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট যেরকম আপনি জানিয়ে দেই, আমেরিকাতে মুভিটি রিলিজ হবে, কানাডাতে রিলিজ হবে, ইউকেতে রিলিজ হবে। আমরা আশা করছি এ সকল জায়গা থেকে দাগির কালেকশন ডে বাই ডে ভালো আসতে পারে। নিজেদের 19 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 26 লক্ষ টাকা। দাগি বর্তমানে বাংলাদেশে 15টি সিনেমা হলে চলছে, যেখানে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে এক এক দিনে মুভিটি এক একটি জায়গায় শোতে চলছে এবং এই শো সংখ্যা আরও বৃদ্ধি পাবে। কারণ আপনি জানিয়ে দিই, প্রথম দিকে যেই থিয়েটার লিস্ট দেওয়া হয়েছিল সেখানে শো টাইম ছিল যে মুভিটি 26শে এপ্রিল পর্যন্ত অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে চলবে, কিন্তু বর্তমানে সেখানে শো সংখ্যা বাড়ানো হয়েছে এবং এখানে মুভিটি কমপক্ষে আমরা আশা করছি মে মাস পর্যন্ত চলবে। এদের সপ্তম দিনে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। মুভিটির সপ্তম দিনে শুধুমাত্র 7 দিনে মুভি 3 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে টোটাল কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের গ্রোস কালেকশন হলো 15 লক্ষ টাকা। আমরা আশা করছি এখান থেকে ভালো কালেকশন করবে, কারণ অলরেডি 7 দিন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড থেকে দাগি 15 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। লাইফ টাইমে এই কালেকশনটি আরও বৃদ্ধি পেতে পারে। নিজের 19 দিনে দাগি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 29 লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো 7 কোটি 18 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন। আফরান নিশো স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর, বাংলাদেশের দর্শকরা তাকে পছন্দ করে। দাগি অলরেডি বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেট মিলিয়ে 19তম দিন আয় করেছে 7 কোটি 18 লক্ষ টাকা, যেখানে লাইফ টাইমে মুভিটির কালেকশন 14-15 কোটি প্লাস হবে। বাংলাদেশের মার্কেটে দাগি এখনও চলছে এবং লং টাইম রান করবে। যারাই দাগিকে দেখেছে সবাই কিন্তু মুভিকে পছন্দ করেছে এবং বক্স অফিসে যে মুভিটি একটি ভালো কালেকশন আনবে, এটি ডে বাই ডে মুভির কালেকশন দেখলেই বোঝা যাচ্ছে। দাগি কেমন লাগলো, মুভিটি কি পারবে বক্স অফিসে 14-15 কোটি টাকা প্লাস বিজনেস করতে? অনেকেই বলছে দাগি 20 কোটি টাকা প্লাস বিজনেস করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিয়েন দাগি লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজেট হলো 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 19 দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। বরবাদ কিন্তু অলরেডি ব্লকবাস্টার, বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম হতে মুভি কিন্তু আর বেশি টাকা আয় করতে হবে না, যেখানে মুভিটি মাত্র কালেকশন করা শুরু করলো। কারণ ওভারসিজ মার্কেটে যেরকম বড় আকারে বরবাদকে রিলিজ করার কথা চলছে, যদি সেইভাবে মুভিকে রিলিজ করে মুভিটি ওভারসিজ মার্কেটে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারবে। বরবাদ টিম ভাবছে বরবাদ কমপক্ষে ওভারসিজ মার্কেটে 25 থেকে 30 কোটি টাকা প্লাস বিজনেস করবে, যেখানে বাংলাদেশের কালেকশনই প্রায় 50 কোটি প্লাস হয়ে যাবে খুবই দ্রুত। নিজেদের 19 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 1 কোটি 40 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে। লং টাইমে বরবাদ বাংলাদেশে ভালো কালেকশন করতে পারবে। মুভিটি নিজেদের 19 দিনে এসে বাংলাদেশে 1 কোটি 40 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। সিঙ্গেল স্ক্রিনে বরবাদের শো সংখ্যা বর্তমানে কমেছে, কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভির শো সংখ্যা কিন্তু বেড়েছে এবং সেখানে মুভিটি ভালো কালেকশনও করছে। বরবাদ আশা করি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে বরবাদের লাইফ টাইম কালেকশন 100 কোটি প্লাস হতে পারে।
নিজের প্রথম দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 14 লক্ষ টাকা। ইউএসএ কানাডাতে মুভিটি রিলিজ হবে এটি সবাই জানতো, কিন্তু কবে রিলিজ হবে অনেকেই জানে না। ইউএসএতে আজ মুভিটি নিজেদের প্রথম দিন কমপ্লিট করেছে এবং প্রথম দিনেই মুভিটি 14 লক্ষ টাকা প্লাস বিজনেস করেছে। আপনি জানিয়ে দিই, অনেক থিয়েটারে মুভিটি একটি, অনেক থিয়েটারে দুইটি শো পেয়েছে এবং প্রায় 15টি সিনেমা হলে ইউএসএ কানাডা মার্কেটে মুভিটি রিলিজ হবে। আমরা আশা করছি ইউএসএ কানাডা মার্কেট থেকে বরবাদ খুবই দারুণ কালেকশন করবে, লাইফ টাইম একটি ব্লকবাস্টার হয়ে বের হবে। নিজের 19 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 1 কোটি 54 লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো 46 কোটি 90 লক্ষ টাকা। সবচেয়ে বড় বিষয়, বরবাদ ডে বাই ডে ভালো কালেকশন করছে। সাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট ছিল বরবাদ। বরবাদ নিয়ে আমরা খুবই আশাবাদী যে লাইফ টাইমে মুভিটির কালেকশন রেকর্ড ব্রেকিং কালেকশন হতে যাচ্ছে। সাকিব খান স্যার বিগত বছরগুলিতে মেগা প্রজেক্টে কাজ করেছেন, দর্শকরা তার প্রজেক্টকে পছন্দ করেছেন। বরবাদ এসেছে, লং টাইম রান করেছে, বক্স অফিস থেকে দারুণ কিছু মুভিটি নিয়ে আসবে। আমরা আশা করছি বরবাদ বক্স অফিসে কমপক্ষে 100 কোটি প্লাস বিজনেস করবে। আপনি জানিয়ে দেই, শুধুমাত্র বরবাদ এই সপ্তাহে ইউএসএ কানাডা মার্কেটে রিলিজ হচ্ছে। আগামী সপ্তাহে মুভিটি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডে রিলিজ হবে, পাশাপাশি ইউকে, সুইডেন, আয়ারল্যান্ড এই সকল কান্ট্রিতে রিলিজ হবে, যেখানে দাগিও কিন্তু ওভারসিজ মার্কেটের অনেক কান্ট্রিতে রিলিজ হবে এবং সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ওভারসিজ মার্কেটের 11টি কান্ট্রিতে রিলিজ হবে, যেখানে বরবাদ টিম বলছে তারা বরবাদকে কমপক্ষে 45টি কান্ট্রিতে রিলিজ হবে, যেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়াও থাকবে। যাই হোক, বরবাদ, দাগি, জঙ্গলি এই তিনটি মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি? জঙ্গলি যারাই দেখেছে জঙ্গলিকে পছন্দ করেছে, দাগিও খুবই পছন্দনীয় হয়েছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা ফিল্ম বরবাদ কিন্তু অলরেডি ওয়ার্ল্ড মার্কেটে অনেক পপুলারিটি পেয়েছে। ওয়ার্ল্ড মার্কেটে টপ ফিল্মের মধ্যে, টপ 100 ফিল্মের মধ্যে 44 নাম্বার অলরেডি বরবাদ হয়ে গিয়েছে। ধন্যবাদ।